এরকম ঘটনা আমার ফার্মের 7 থেকে 8 বছরের অভিজ্ঞতায় আমি আগে কখনো এরকম একটা ঘটনার সম্মুখীন হব ধারণার বাইরে ছিল, যেটা আজকে আমার সাথে ঘটে গেল।
একটু পাইন দাও তারে।
দেখতে পাচ্ছেন বাস্কেট ভর্তি মুরগির বেবিগুলো মারা গেছে। এখান থেকে 3টা 4টার একটু জীবিত আছে। এদেরকে আমি আমাকে বলতেছিলাম যে ওদের গালে একটু পানি দিয়ে দিতে শেষবারের মতো। তো এই 4টা 5টা বাচ্চা অনেকগুলো অনেক সময় বেঁচে ছিল। তো আম্মু তো অনেক সময় ধরে কান্না করতেছিল।
গাইস,
আজকে দুপুরে যখন বাচ্চাগুলো নিয়ে আসলাম, বাচ্চাগুলো অনেক সুস্থ ছিল, ভালো ছিল।
এখানে মুরগি বাচ্চা।
দেখতে পারতেছেন সবগুলো মুরগির বাচ্চার চোখে এবং মাথায় কামড়। তো নৃশংসভাবে এদেরকে কামড়াইছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যদি পশু প্রেমী হন, পশু পাখি প্রেমী হন, তাহলে চোখে পানি ধরে রাখতে পারবেন না, এত একটা খারাপ অবস্থা। সো মুরগিগুলো মারার পরে চতুর সাইড দিয়ে আমরা নেট দিয়ে এবং চতুর্পাশ দিয়ে তক্তা এবং ইট দিয়ে দিই যাতে কিছু না আসতে পারে। তারপরও সেই হারামজাদাটা যে মুরগিগুলোকে মেরেছিল সে চলে এসেছে। এর ভিতর কোর্ট থেকে কীভাবে আসছে আল্লাহই ভালো জানে। তো এখন আমি আপনাদেরকে এত কষ্টের ভিতরে একটা আনন্দের ছবি দেখাবো, এক্ষুনি দেখতে পাচ্ছেন এই যে সেই কাঙ্ক্ষিত সেই জানোয়ারটাকে, যেই জানোয়ারটা আমার এতগুলো মুরগির বাচ্চাকে মেরে ফেলেছে। চতুর সাইডে ঘিরে দেওয়ার পরও একটু জায়গা ফাঁকা ছিল না, শুধু উপর সাইডটা বাদে। আল্লাহ ভালো জানে কিভাবে আসলো। আসলে এর মরণ এখানেই ছিল, এই জন্য আল্লাহ তাআলা ওকে যেভাবে হোক এখানে এনেছে। তো আপনাদেরকে সবার জন্য একটা সতর্কবার্তা হলো, আপনারা যদি মুরগির ঘরে ইঁদুর বা সুসা এগুলো নাও আসে, তাও আপনারা ফুল সেফটি দিয়ে তারপরে ঘরে বাচ্চা উঠাবেন, যদি আপনার ঘরটা মাটির তৈরি ঘর হয়। আমারও ধারণার বাইরে ছিল আমার এই ঘরটিতে কখনো এইভাবে আমার এগুলোর সম্মুখীন হতে হবে। আমি ক্লাস 9 থেকে অর্থাৎ 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত ফার্মের অভিজ্ঞতা এই যেই এই সমস্যাটার এত বড় একটা সম্মুখীন হব কল্পনার বাইরে ছিল। তো সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি, নাইলে আপনি কিন্তু এরকমভাবে পস্তাতে পারেন। তো আল্লাহ হাফেজ।